Patuakhali Bauphal উপজেলার দাসপাড়া ইউনিয়নের খেজুরবাড়িয়া চার নং ওয়ার্ডের বাসিন্দা মামুন মৃধা ছিনতাই ঘটনার নাটক সাজিয়ে প্রতিপক্ষ লোকজনদের মামলায় ফাঁসানোর চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। ছিনতাই করেছে মর্মে বক্তব্য ভিডিও রেকর্ড করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেওয়ার পাশাপাশি স্বীকারোক্তি নিয়ে থানায় নিয়ে এসে পুলিশের কাছে অভিযোগ করেন। এ ঘটনায় এলাকায় জনমনে তোলপাড় সৃষ্টি হয়েছে। স্থানীয় অনেকেই বলছেন, পূর্ব বিরোধ ও জমি জমা শত্রুতার জের ধরে মেটানোর জন্য গত চব্বিশে জুলাই সোমবার রাতে পরিকল্পিতভাবে ছিনতাই ঘটনা ঘটিয়েছে। তারা প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য পাঁচ লাখ টাকা ছিনতাই নাটক সাজিয়ে থানায় মামলা দায়ের করেন। যাদের বিরুদ্ধে ছিনতাই মামলা করেন তারা নিরীহ ভদ্র মানুষ, দিনমজুর, রিকশা চালিয়ে খেটে খায়। এলাকার লোকজন বলে, ঘটনার সাথে প্রতিপক্ষ জড়িত ছিল না। মামুন মৃধা নিজের লোক দিয়ে কুপিয়ে নাটক সাজিয়ে মামলা দায়ের করেছেন। মামলার পুলিশ দুইজন গ্রেফতার করে পটুয়াখালী কোর্টে প্রণয়ন করা হয়েছে। তাদেরকে ছাড়িয়ে আনার জন্য এলাকার লোকজন সাহায্য সহযোগিতা করেন। এলাকার লোকজন পুলিশের কাছে দাবি জানান, সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত করে দোষীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করেন। প্রিয়
এখন টাকা তুলতেছেন কেন? জি।
কাগজ কাগজ দিয়ে
ও মানে ওই পরিবারে এখন মানে খাবার মানে উপার্জন করে কেউ নাই।
আমি মোহাম্মদ পলাশ হোসেন, আমার পিতা মোহাম্মদ মকরম আলী দালাল। গত পরশু যে ঘটনাটি ঘটেছে দাসপাড়া ইউনিয়নে, যে ছুরির আঘাত করে যে ব্যবসার টাকা ছিনতাই নামে একটি খবর প্রচার করা হয়েছে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে। এই ঘটনায় আমার বাবা ওদিন দুটা বাজে চট্টগ্রাম উদ্দেশ্য রওনা দিল। তাই অথচ আমার বাবাকে আসামি করা হয়েছে, কিন্তু আমার বাবা তিনি রয়েছে চট্টগ্রামে এবং চান্দা দালালের সাথে আমাদের বিবাদ হয়েছে যে জমি জমা নিয়ে, এবং আমাদের দলিল ঠিক আছে, এখন তাদের দলিল ঠিক নেই, এটা নিয়ে আমরা কোর্টে মামলা করছি। এখন তারা আমাদের নামে কোর্টের জমি বিষয়ে সে আমাদের নামে মামলা করতে পারে, কিন্তু সে সেটা না করে যে মিথ্যা সাজানো একটা নাটক করলো যে যে টাকা টাকা ছিনতাইকারী হয়েছে এবং প্রধান আসামি আমার এক নম্বরে আমার বড় ভাইকে দিছে, দুই নম্বরে আমার চাচাতো ভাইকে দিছে, এরকম করে করে এক একে ছয়জন দিছে। কিন্তু আমি প্রশাসন।
দর্শক, N B T V Bauphal Facebook page follow করে যুক্ত থাকুন।